ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তুমি আমার জান, হাঁপানি রোগের টান, বাংলা সিনেমার গান আমার জমির ধান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদী এলো বান, এ পোস্টটা যে পড়ছে সে আমার জান। চারিদিকে যখন পূর্ণতার গন্ধ, আমার তখন সর্দিতে নাক বন্ধ। আমি নিজেকে খারাপ বলি না, এটা বলার জন্য লোক রেখেছি। বেতন নেয় না কিন্তু ভালোই সার্ভিস দেয়। গরমে তিনবার স্নান করতাম, সকাল দুপুর সন্ধ্যা। ঠান্ডাতেও তিনবার স্নান করব। ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি থাকবো না কো সিঙ্গেল ওরে, দেখবো এবার রিলেশন করে। কিসের নেশায় কেমন করে চ্যাটিং করছে রাত্রি ভোরে, কিসের আশায় করছে বরণ। ব্রেকআপের যন্ত্রণাকে কেমন করে বীর তরুণরা মিথ্যা বলে পার্কে আসে, বাড়ি ফিরে মাকে বলে প্রাইভেট ছিল স্যারের কাছে।